বাংলাদেশে দূরপাল্লার ড্রাইভারের অভাব নেই, কিন্তু দুর্দান্ত, বিচক্ষণ তথা যোগ্য ড্রাইভারের যথেষ্ট অভাব আছে, যার কারণে প্রতিনিয়ত হচ্ছে শত শত সড়ক দুর্ঘটনা, অকালে ঝরে যাচ্ছে কত শত তাজা প্রাণ। মোহাম্মদ ইউসুফ দূরপাল্লার দুর্দান্ত একজন স্বনামধন্য ড্রাইভার। নিয়মিত গাড়ি চালান চুয়াডাঙ্গা টু চট্টগ্রাম, কখনও আবার চুয়াডাঙ্গা টু সিলেট রোডে। এই পরিবহন সেক্টরে যথেষ্ট সুনাম আছে তার। চুয়াডাঙ্গার জীবননগর থেকে বিকেল 4টায় বাসে উঠলাম, গন্তব্য চট্টগ্রাম। আমার নির্ধারিত সিটে না বসে অবস্থান নিলাম ইঞ্জিন কভারে। উদ্দেশ্য দূরপাল্লার ড্রাইভার ইউসুফের সুখ্যাতির গোপন রহস্য অনুসন্ধান করা। চট্টগ্রাম অভিমুখে ছুটে চলেছে আমাদের গাড়ি, কখনো বিদ্যুৎ বেগে, কখনো আবার কচ্ছপ গতিতে। ভাঙাচোরা আঁকাবাঁকা পথে হেলে দুলে চলছে গাড়ি অনেকটা কচ্ছপ ভঙ্গিতে। অথচ আমাদের গাড়ির পাশ দিয়ে বগল বাজিয়ে ছুটে চলেছে অনেক বাস, ট্রাক। গাড়ির অন্যান্য যাত্রীদের আত্মচিৎকার, ও ড্রাইভার সাহেব, আগামীকাল সন্ধ্যার আগে চট্টগ্রাম পৌঁছাতে পারবো তো? কিন্তু যাত্রীদের কোনো কথাই কর্ণপাত নেই ড্রাইভার ইউসুফের। নিজের মতো করে চালাচ্ছেন গাড়ি। এবার গাড়ির গতি মনে হচ্ছে 100 পার হয়েছে। হবেই তো, এটা যে এক্সপ্রেসওয়ে। কারণ একজন ভালো ড্রাইভার ভালো করেই জানেন কোন রোডে কিভাবে কত গতিতে গাড়ি চালাতে হয়। এরই মধ্যেই নিমেষেই যেন ভাঙা থেকে স্বপ্নের পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকা পৌঁছে গেলাম আমরা। তবে সবচেয়ে বিরক্তিকর ছিল যাত্রাবাড়ির 3 ঘন্টার জ্যাম। সব কিছু ছাপিয়ে ভোর 4:30টায় পৌঁছে গেলাম চট্টগ্রামে। বন্ধু ইউসুফ সহ দূরপাল্লার সকল ড্রাইভারের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা, যারা শত শত ত্যাগ স্বীকার করে আমাদেরকে পৌঁছে দেন সঠিক গন্তব্যে সঠিক সময়ে। দূরপাল্লার জাতীয় সড়ক থেকে এম.এ. রাজ্জাক টুটুল, আর টেলিভিশন।